নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আজ পনেরোই জুন হয়েছে সূর্যের গোচর। আর সূর্যের গোচর জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোচর বলে মনে করা হয়। আর এই সূর্য গোচরের ফলে একটি মাস এই ধনুরাশির জাতক জাতিকাদের সূর্যের মতো উজ্জ্বল হবে ভাগ্য। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র? আর সূর্য গোচর হওয়ার ফলে এই ধনুরাশির জাতক জাতিকারা কি কি সুবিধা পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন ওম নমো সূর্যদেবায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রতিটি গ্রহ নক্ষত্রই সময় মতো তারা তাদের স্থান পরিবর্তন করে এবং বিভিন্ন রাশির ওপর বিভিন্ন রকম শুভ ও অশুভ প্রভাব পড়তে পারে। তবে পনেরোই জুন আজ রবিবার সকালে মিথুন রাশিতে সূর্যের গোচর হয়েছে। টানা এক মাস ভালো দিন কাটাবে এই ধনুরাশির জাতক জাতিকারা। সূর্যের গোচর মানে হল সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে গমন করা। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যের এই রাশি পরিবর্তনকে গোচর বলা হয় এবং এর প্রতিটি রাশির উপর আলাদা প্রভাব পড়ে। তবে সূর্য একটি রাশিতে প্রায় এক মাস অবস্থান করে, তাই বারোটি রাশিতে ভ্রমণ করতে সূর্যের সময় লাগে বারো বছর। তবে এই সূর্য দেবতাই একমাত্র দেবতা যিনি সক্রিয়ভাবে দৃশ্যমান। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য দেবতা প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন রকম ভালোমন্দ প্রভাব ফেলতে পারে। তবে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নক্ষত্র হল সূর্য। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আবার গ্রহের রাজা বলেও গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলেও মনে করা হয়। মনে করা হয় কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যদেব সকল গ্রহের রাজা বলা হয় যেমন সূর্যদেবকে, তেমনি জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবের একটি বিশেষ স্থানও রয়েছে। পনেরোই জুন সূর্যদেব তার রাশি পরিবর্তন করতে চলেছেন।
মিথুন রাশিতে গোচর হবে। এই গোচর শুভ বলে বিবেচিত হয়, কারণ সূর্য বুধের একে অপরের বন্ধুত্বপূর্ণ। তবে জ্যোতিষ অনুসারে এই গোচর কিন্তু হতে চলেছে পনেরোই জুন, অর্থাৎ আজ সকাল, অর্থাৎ রবিবার সকাল এগারোটা আটান্ন মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করেছে সূর্য এবং ষোলোই জুলাই পর্যন্ত এই রাশিতে থাকবে এবং এরপরে কর্কট রাশির দিকে অগ্রসর হবে। তবে আসুন এবার জানিয়ে দিই যে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আর কোন কোন রাশির জাতকদের ভালো সময় শুরু হবে। তবে আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য, তাই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো। এর সঙ্গে এখানে উপস্থিত বৃহস্পতির সঙ্গে জ্যোতির জ্যোতি হবে এবং বারো বছর পর এই জ্যোতি হতে চলেছে এবং বারো বছর পর এই দুই গ্রহের জ্যোতি হতে চলেছে এবং বৃহস্পতির বন্ধু রাশি মিথুনে এই জ্যোতির দ্বারা সমস্ত রাশির জাতকরা লাভবান হবেন। তবে কোনো কোনো রাশির জাতকদের ব্যবসায় গতি বাড়বে এবং চাকরিজীবী জাতকরা জীবনে অগ্রসর হওয়ার সুযোগও পাবেন। তবে সূর্য ও বৃহস্পতির এই জ্যোতির দ্বারা গুরু আদিত্য যোগও তৈরি হচ্ছে, যা সর্বাধিক অনুকূল পরিণাম প্রদান করবে এবং কুম্ভ সহ পাঁচটি রাশির জাতকরা এর শুভ জ্যোতির ইতিবাচক ফলাফল পাবেন। কাজকর্মে ভাগ্য উন্নতি হবে, পারিবারিক জীবনও সুখে কাটবে এবং সূর্যের এই গোচর কারণে সৃষ্ট সূর্য বৃহস্পতির জ্যোতি কোন কোন রাশির জাতকদের জন্য শুভ তা এখানেই বিস্তারিত আজকে জানিয়ে দেব। তবে দেখুন, সূর্যদেবকে সকল গ্রহের রাজা বলা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যদেবের একটি বিশেষ স্থানও রয়েছে। পনেরোই জুন সূর্যদেব রাশি পরিবর্তন করতে চলেছেন। আবার এই দিন অর্থাৎ আজকে সূর্যদেব বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছেন। তবে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে কিছু রাশির জাতকরা লাভবান হয় এবং এই রাশিগুলির জন্য শুভ সময় শুরু হয়। আসুন জেনে নিই মিথুন রাশিতে প্রবেশ করলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হয়। তবে আজকের এই ভিডিওতে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে সূর্যের গোচরের ফলে একই ধনুরাশির ব্যক্তিদের সবার সমান কিন্তু নাও যেতে পারে, কারণ ধনুরাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ ধনুরাশির ব্যক্তি। কেউ দেখবেন কাজ করছে, আবার কেউ কর্মে সফলতা পাচ্ছে না। কেউ দেখবেন ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফলতা পাচ্ছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্যের গোচরের ফলে একই ধনুরাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে এখন যে কথাগুলো বলবো এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে, কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র।
সূর্যদেব ধনু রাশির জাতকদের সপ্তম ঘরে প্রবেশ করবেন আর এই গোচর সম্পর্কের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসাতেও লাভ হবে। সূর্য বৃহস্পতির জুতি ধনু রাশির জাতকদের জন্য অনুকূল। ব্যবসা ও কেরিয়ারে সাফল্য লাভ করতে পারবেন এবং বাবার সঙ্গে স্বাস্থ্য ভালো থাকবে এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদের সমাধান হবে। সন্তানদের কারণে আনন্দিত হবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। পুরনো বিবাদের শীঘ্র সমাধান করতে পারবেন। সমস্ত পরিকল্পনা সময়ের মধ্যে সফল করতে পারবেন। চাকরিতে সহকর্মীর কাছ থেকে প্রশংসা পেতে পারেন। বড়সড় স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হতে পারেন। পুরনো সমস্যা সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে এবং এই ধনুরাশির জাতক জাতিকাদের আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্যের গোচরের ফলে একটি মাস আপনাদের কিরম কাটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।